দান্দাবাজটি সহ্য হইছে না। ওই ব্যবসা, এর বাপের নাম তাহিরির নামটা লইলে তার ব্যবসাটা চলে বেশি, বোঝেন না? এর আব্বার নামটা না লইলে তো চলে না। আমি কইছি তুমি যদি ভাইরাল হতে চাও তাহেরির সামনে এসো, একটা ছবি তুলে যাও। হ্যাঁ, তো চ্যানেল তো চলে না, দান্দাবাজি চলে না, পরে আমার বিরুদ্ধে ভিডিও বানাইলে তো এটা একটু খায় পাবলিক বেশি, এই জন্য দান্দা করবে তোর বাপের নাম বদনাম করে নিজে ইনকাম খাস কেমনে রে আরাম জাদারা। তোর বাপের বদনাম করে আবার ইউটিউবের টাকা খাস কেমনে হুন্ডে, লাজ করে লজ্জা করে না?
সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, মুনাজির আহলে সুন্নাহ, উস্তাজুল উলামা, বাংলার কলম সম্রাট আল্লামা সাহেব কিবলা সিরাজনগরী হুজুর মদ্দাজুল্লাহ আলী, সহ সভাপতি শ্রীমঙ্গল উপজেলা শাখা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব শিমুল আহমদ তৈয়ব সাহেব দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন। প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরতুল আল্লামা ডক্টর শেখ শিব্বির আহমদ সাহেব মন্তাজুল্লাহ আলী, অধ্যক্ষ সিরাজনগর ফাজিল মাদ্রাসা। বিশেষ বক্তা মুফতি শাহাদত হুসাইন সিদ্দিকী সাহেব। আখিরি মোনাজাত করবেন পীরে তরিকত মৌলানা মুহিবুর রহমান আশিকি সাহেব। সহযোগিতায় শাসন কদমতলা গ্রামবাসী, পোস্টারদাতা নিজাম মিয়া, প্যান্ডেল দাতা শামসু মিয়া, এন্তেজামিয়া কমিটির পক্ষে মাহফিল পরিচালনা কমিটি ওয়া মুবাল্লিগিন ওলামায়ে কেরাম, ওলামায়ে আহলে সুন্নাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্যে শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ।
এই মাসটি হলো রজবের মাস, রজব মাস। কি মাস? রজব মাস। এই রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আল্লাহ পাক তার হাবিবে দোজাহান সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়েছেন। তো এই জন্যে এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসেই আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য আল্লাহর বন্ধুর মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। জোরে বলেন, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। তার মানে বোঝা গেল আফদালুল ইবাদাত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। এই সর্বোত্তম ইবাদতটা দিয়েছেন আল্লাহ এই রজব মাসে। তো এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? আরো বড় করে বলে, আছে না নাই? আমার ভাইয়েরা, মেরাজ দিনে হয়েছে না রাতে? রাতে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন এই রজবের চাঁদে আমার নবীজিকে সফর সায়ের করিয়েছেন মিনাল মাসজিদুল হারাম থেকে ইলাল মাসজিদুল আকসা পর্যন্ত। নবীর মেরাজ কি স্বপ্নে না বাস্তব? আরো বড় করে বলুন, স্বপ্নে না বাস্তব? ঘুমন্ত অবস্থায় নাকি সশরীর মোবারকে? এই রজবের মাসটি মর্যাদাবান, মর্যাদাগত দিক থেকে যে কারণগুলো রয়েছে সে কারণ হলো, অন্যতম কারণ হলো নবীর মেরাজ। আমার দেশে আমার দেশে অনেকে মেরাজ, তারা বলে যে নবীর মেরাজ নাকি স্বপ্নে হয়েছে।
তো স্বপ্নে নবীর মেরাজ একাধিকবার একাধিকভাবে হয়েছে, কিন্তু সশরীর মুবারকে নবীর মেরাজ হয়েছে। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজের চান্দে যে আমাদেরকে রজবের মাসে যে কি দিয়েছেন, নামাজ দিয়েছেন, এই নামাজের দরকার আছে না নাই? আজকে আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন সশরীর মুবারকে মহান রবের দিদারে গিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন নবীর মেরাজটা যে কেন করিয়েছেন। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকগুলো কারণ বর্ণনা করেছেন। কারণগুলোর মধ্যে একটা কারণ হলো আল্লাহ পাক কোরআনে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনের জান এবং মাল কিনেছেন জান্নাতের বিনিময়ে। বলেন না সুবহানাল্লাহ। এই জান্নাতটা যে কত সুন্দর, এটা দেখানোর জন্য আল্লাহ তাআলা তার বন্ধু নবীকে মেরাজ করিয়েছেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে জিবরাইল, আমার বন্ধু নবীকে দোলার মতো সাজিয়ে আমার দিদারে নিয়ে আসো। এই দিক দিয়ে আমার নবীকে আল্লাহ পাক নিয়েছেন দাওয়াত করে। আর ইতিহাসের পাতায় যদি দেখি, ইতিহাসের পাতায় যদি দেখি, মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে বলেছেন, রব্বি আরনি, প্রভু দেখা দাও। আল্লাহ বলছেন, লান তারানি, কখনোই তুমি আমাকে দেখতে পারবে। তো মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চেয়েছেন, আল্লাহ দেখা দেন নাই। কথা কি সঠিক?
আর আমার নবীজি আল্লাহর দিদারে গিয়েছেন। এই জন্যে আপনাদের খেদমতে আরজ হলো, আমার নবীর মেরাজ আপনারা মানেন কি মানেন না? আল্লাহ বলেন, হ্যাঁ জিবরাইল যাও, বন্ধু নবীকে সুন্দর করে জামাগুলো পরিয়ে আমার দিদারে নিয়ে আসো। তো জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে আসলেন। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ জিবরাইল, আমার বন্ধু ঘুমাচ্ছে, বন্ধুর কদম মুবারকের তলায় তোমার জিহ্বাটা লাগিয়ে দাও। আমি আপনি ঘুমাইলে উজু ভেঙ্গে যাই, আমার নবী ঘুমালে কি উজু ভাঙ্গে? আমি আপনি ঘুমালে দেখি না, আমার নবীর অন্তর্চক্ষু মুবারক খোলা। নবী সামনে যেমন দেখেন পিছনেও তেমন দেখেন। বলুন, দেখার ক্ষমতা দিয়েছে কে? আরো বড় করে। আল্লাহ।